গার্মেন্টসে ব্যবহার হয়ে থাকে কিছু অ্যাক্সেসরিজ শেয়ার করব আপনাদের সঙ্গে। যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করতে চাচ্ছেন এবং চাকরি করতেছেন, সবার জানা থাকা দরকার এই অ্যাক্সেসরিজগুলো সম্পর্কে। তো কোন অ্যাক্সেসরিজের কী নাম আমি শেয়ার করব, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। থাম্বনেল এবং টাইটেল দিকে বুঝতে পেরেছেন যে আজকে আমি কোন বিষয়টা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। গার্মেন্টস তৈরি করার ক্ষেত্রে কিছু অ্যাক্সেসরিজ ব্যবহার হয়ে থাকে, তো অ্যাক্সেসরিজের সঙ্গে আমি আপনাদের পরিচয় করে দেব। অনেক সময় গার্মেন্টস কোয়ালিটি ইন্টারভিউতে প্রশ্ন করে থাকে এবং যারা চাকরি করতেছেন সবার জানা থাকা দরকার এই অ্যাক্সেসরিজগুলোর নাম। তো যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো আমার এই চ্যানেলে আমি regular garments related video upload দিয়ে থাকি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো এখন যে অ্যাক্সেসরিজটা দেখতে পারতেছেন এটার নাম হচ্ছে ইলাস্টিক। তো ওয়েস্ট বেলে বেশিরভাগ ব্যবহার হয়ে থাকে। এখন যে অ্যাক্সেসরিজটা দেখতে পাচ্তেছেন এটার নাম হচ্ছে ফেন্সি টেপ, এটার নাম হচ্ছে টুয়েল টেপ, বেশিরভাগই ব্যাকটেরিয়া ইউজ হয়ে থাকে। এটার নাম হচ্ছে ডস্টিং, তো প্যান্টে ব্যবহার হয়ে থাকে, হুডি জ্যাকেটে ব্যবহার হয়ে থাকে, তো আপনারা অনেকেই চিনে থাকবেন। তো এটা হচ্ছে দুটাই হচ্ছে ডস্টিং, একটা হচ্ছে রাউন্ড। তো আমি এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও দিয়ে থাকি আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখন যে অ্যাক্সেসরিজটা দেখতে পারতেছেন এটা হচ্ছে label, size label and care label. তো এখন যে অ্যাক্সেসরিজটা দেখতে পারতেছেন এটা হচ্ছে সাইজ লেভেল, এটা হচ্ছে বাটন, এটা হচ্ছে জিপার, তো জ্যাকেটে ব্যবহার হয়ে থাকে, প্যান্টে ব্যবহার হয়ে থাকে। তো এটা হচ্ছে থ্রেড, আপনারা দেখতে পাচ্তেছেন। নিচেরটা হচ্ছে মেইন লেভেল। তো আমি আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি। তো অনেক সময় গার্মেন্টস কোয়ালিটি ইন্টারভিউতে প্রশ্ন করে থাকে যে এই অ্যাক্সেসরিজটির নাম কি, এই অ্যাক্সেসরিজটির নাম কি। তো এখন যে অ্যাক্সেসরিজটি দেখতে পাচ্তেছেন এটার নাম হচ্ছে মেইন লেভেল।
তো মেইন লেভেল হচ্ছে কোনো ব্র্যান্ডের নাম লেখা থাকে, ব্র্যান্ড। তো অনেক সময় মেইন লেভেলে লেখা থাকে ব্র্যান্ডের নেম এবং হচ্ছে সাইজ, তখন main label and size label আপনারা বলবেন। তো দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেসরিজগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম কিছু অংশ, যেগুলো রেগুলার গার্মেন্টসে ব্যবহার হয়ে থাকে। Elastic, fancy tape, twill tape, drawstring, care label, size label, button, zipper, main label, thread. তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটিতে একটি লাইক দেননি, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও তৈরি করে থাকি। অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। তো লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়, অবশ্যই লাইক দেবেন। আর আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো আমার প্রত্যেকটা ভিডিওতে আমি শেষ মুহূর্তে যে কথাটা শেয়ার করে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। প্রত্যেক ভিডিওতে আমি এই মেসেজটা দিয়ে থাকি, কারণ অনেকেই প্রতারিতর শিকার হচ্ছে। তো আমার এই চ্যানেলে রেগুলার আমি গার্মেন্টস রিলেটেড ভিডিও দিয়ে থাকি। অবশ্যই যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন যে ভিডিও ফুটেজটা দেখতে পাচ্ছেন, সুইং কোয়ালিটি ইন্সপেক্টর কাজ করতেছে। তো আমি ভিডিও ফুটেজটা শেয়ার করতেছি আপনার সঙ্গে। তো long sleeve T shirt check করতেছে। তো এখানে যে অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে কেয়ার লেভেল। তো দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন যে অ্যাক্সেসরিজটি ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে কেয়ার লেভেল এবং থ্রেড মানে সুতা ব্যবহার করা হয়েছে। তো আমি সুইং কোয়ালিটির কাজ কি, বেতন কত টাকা এই 25 সালে, তো ওই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে চাকরি করতে চাচ্ছেন এই 25 সালে, তারা ওই ভিডিওটি দেখে নেবেন যে সুইং কোয়ালিটির কাজ কি, বেতন কত টাকা এবং গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি করতে গেলে সর্বনিম্ন আপনার এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে, না হলে কখনো কোয়ালিটি পদে আপনার চাকরি হবে না। তো আরও কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এটা নিয়েও আমার ভিডিও করা আছে, ওই ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, অবশ্যই আপনারা দেখে নেবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো ভিডিও শেষে একটা কথা বলতে চাচ্ছি। তো আমার এই চ্যানেলে যেটা আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে গার্মেন্টস রিলেটেড ভিডিও আমি দিয়ে থাকি, তো অবশ্যই যারা গার্মেন্টসে চাকরি করবেন এবং চাকরি করতেছেন সবার এই ভিডিওগুলো অনেক কাজে দেবে। তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা এই জন্যই আমি সাবস্ক্রাইব করতে বলতেছি, আমার স্বপ্ন 1 লাখ ফ্যামিলি আমার হয়ে যাও। তো আমার 73,000 প্লাস সাবস্ক্রাইবার, তো অবশ্যই আপনারা 1 লাখ সাবস্ক্রাইবার আমাকে পূরণ করে দেন। তো আশা করতেছি এরকম গার্মেন্টস রিলেটেড আমি আরও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব আপনাদের, যাতে এই ভিডিওগুলো আপনার উপকারে আসে। তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এটা আমি সুইং সেকশন শেয়ার করতেছি। সুইং সেকশনে একটা গার্মেন্টস তৈরি করতে যে অ্যাক্সেসরিজগুলো ব্যবহার হয়ে থাকে, এটা আমি ভিডিও শুরুতেই আপনাদের দেখিয়ে দিয়েছি যে কি কি ব্যবহার হয়ে থাকে। তো এখন দেখতে পাচ্ছেন এই ভিডিও ফুটেজে আমি আমার টিমকে নিয়ে মিটিং করতেছি। আমি দীর্ঘদিন যাবৎ ধরে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে আসতেছি। তো আমার টিমকে নিয়ে আমি মিটিং করতেছি, আরও আমার ফ্লোরের কোয়ালিটি ইমপ্রুভ কিভাবে করা যায় এটা নিয়ে আমি মিটিং করতেছি। তো যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও আমি শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।